আসসালামু আলাইকুম বন্ধুরা, এই রফিকুল ইসলাম বিন সাঈদের উপর আবারও মাজার পন্থীরা হামলা করেছে। তিনি একটা মাহফিল করছিলেন কোনো এক জায়গায়, সেখানে মানে পাশেই মাজার আছে, সেই মাহফিলের আশেপাশেই কোনো এক মাজার আছে। সেই মাজারের দায়িত্বশীল যারা লোকজন, যারা যারা মাজার পূজারী বেদাতি, তারা তার উপর ইট পাথর দিয়ে এবং অস্ত্র দিয়ে হামলা করেছে। তার অবস্থা এখন খুবই ক্রিটিক্যাল। আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখুন এবং অপরাধীদের যারা এই দোষ করেছে তাদের যাতে পুলিশ অতি শীঘ্রই গ্রেফতার করে সেই আহ্বান করছি আমি। আর প্রথমে আপনারা এই ভিডিওটা দেখুন।
রহমতুল্লাহ। চারটা পাথর মারছে আমার মাথায়। পৌরসভার রাস্তার ড্রেনের ওই যে যে ঢালাই রাস্তার কাজ হচ্ছে, আর বাড়ি দিয়েছে, আর এখানে কাটিয়ে দিয়েছে, এখানে চার পাঁচ জায়গা ডাক্তার ওষুধ দিয়েছে। আলহামদুলিল্লাহ। আমি যার যার মাহফিল নিছি, যত প্রোগ্রাম সামনে, যত কষ্ট হোক আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের আমানত ঠিক রাখার। আমার জন্য দোয়া করবেন। পুলিশ দায়িত্বশীল আচরণ করছে। বাঘা থানার ওসি ভালো আছে আলহামদুলিল্লাহ, উনি নতুন আসছে। সঙ্গে সঙ্গে ট্রিপল নাইনে ফোন দেওয়ার পর তারা এসে উদ্ধার করে তাদের গাড়ি নিয়ে এসে আমি আমার বন্ধু মোহাম্মদ আলী বিন মুক্তারের বাসায় আমি এখন আছি। আমার মাথার পিছনে পাথর মারছে চারটা, তারপর অস্ত্র টস্ত্র ওদের হাতে ছিল। আমরা আল্লাহ কিভাবে বাঁচাইছে এটা আমি এখন লাইভে বলতে পারতেছি না, আলাদা করে বলবেন আপনার পরিস্থিতি কত কঠিন। আমার সফর সঙ্গে সাকিব বিন ওয়াহিদ সে আহত হয়েছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আপনারা দোয়া করবেন। আমাকে বলছে যে আপনি কি মামলা করবেন? আমি বলছি না, যে ভাইয়েরা আমাকে দাওয়াত দিয়ে নিয়ে আসছে, তারা কি করবে তাদের ব্যাপারে আলোচনা করুক, আমি কারোর মামলা করতে আসি নাই। তবে হামলাকারীর ছবি, তাদের ভিডিও ফুটেজ থানায় আছে, তারা নিজের গাড়িতে।